২৬-এর রণকৌশল, সামশেরগঞ্জে মাঠ গড়ছে আইএসএফ। বিভিন্ন দল ছেড়ে কোহিতপুরের ৫০ তরুণের একযোগে যোগদান। আসন্ন নির্বাচনের আগে শক্তি বাড়াতে মাঠে নেমে পড়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ। রবিবার দুপুরে শামশেরগঞ্জের হাউসনগর ব্রিজ সংলগ্ন অস্থায়ী কার্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানে প্রতাপগঞ্জ অঞ্চলের কোহিতপুর গ্রাম থেকে প্রায় ৫০ জন তরুণ আনুষ্ঠানিকভাবে আইএসএফে যোগদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক সভাপতি মইদুল হক, সহ সভাপতি এসাহাক, ব্লকের অন্যতম নেতা ইসলাম শেখ, ব্লক সেক্রেটারি মনিরুল ইসলাম, প্রতাপগঞ্জ অঞ্চল সভাপতি শফিকুল শেখ, তিনপাকুড়িয়া অঞ্চল সভাপতি আমির সোহেল, বোগদাদনগর অঞ্চল সভাপতি রমজান শেখ সহ অঞ্চল ও ব্লক স্তরের বহু নেতৃত্ব। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান ব্লক সভাপতি। যোগদানকারীদের এক তরুণ জানান, আইএসএফ বিধায়ক ও চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর আদর্শ ও সংগ্রামের পথ আমাদের অনুপ্রাণিত করেছে, তাই আজ একসঙ্গে আইএসএফ পরিবারে যোগ দিলাম। বক্তারা দাবি করেন, এই যোগদান প্রক্রিয়া আগামী দিনে আরও গতি পাবে। জন আস্থা ও মানুষের অধিকার রক্ষায় আইএসএফ এর সংগ্রাম অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন নেতৃত্বরা। নবাগতদের দলীয় নীতি, আদর্শ ও সাংগঠনিক দায়িত্ব সম্পর্কেও অবহিত করা হয়।
আজকে মূলত আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি যোগদান সভা ছিল। এখানে প্রতাপগঞ্জ অঞ্চল থেকে বেশ কিছু ইয়াং তরুণ তুর্কি ছেলে প্রায় ৫০ জন কোয়েতপুর গ্রাম থেকে আমাদের এখানে আজকে জয়েন করতে এসেছেন। ওনাদের হাতে পতাকা আজকে আমরা উঠিয়ে দিলাম। সেই কর্মসূচি আমাদের আজকে এখানে ছিল। হ্যাঁ, আমরা ২৬-এর জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আগামী ২৬-এ আমাদের ভাইজান এই সামশেরগঞ্জ বিধানসভাতে লড়ার জন্য এবং আগামী দিনে প্রস্তুতি আমাদের নিতে বলেছে এবং আমরা সেই প্রস্তুতি তৈরি করে ফেলেছি। এখন মূলত যে আপনারা দেখেছেন বিগত ৫ই আগস্ট যে আমাদের সামশেরগঞ্জ বিধানসভাতে নওশাদ সিদ্দিকী ভাইজান প্রথম যে সভা, সেই সভা আপনারা দেখেছেন যে মানুষের সারা সামশেরগঞ্জ ব্লক জুড়ে শুধু একমাত্রই মানুষের মুখে ভাষা, নওশাদকে আমরা শামশেরগঞ্জে চাই। আগামী দিনে নওশাদ ছাড়া শামশেরগঞ্জে কোনো কথাই নাই। আমি মোহাম্মদ মহিদুল হক, সামশেরগঞ্জ আইএসএফ ব্লক সভাপতি।
আইএসএফ এ জয়েন করলাম যে আমাদের নওশাদ ভাইজানের একটা হাত শক্ত করতে হবে আমাদের সামশেরগঞ্জ ব্লকে। আর যে তৃণমূলের দুর্নীতি আর কংগ্রেসের আর বিজেপির যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, এরা ধর্ম নিয়ে এক প্রকার দাঙ্গার সৃষ্টি এবং যে মুসলমান আর হিন্দুর ভিতরে দাঙ্গা লাগাচ্ছে, তার জন্য আমাদের একজন স্বচ্ছ সেবক আমাদের নেতা দরকার। এই নেতা যে মানুষকে ভালোবাসতে শেখাবে, কোনো ধর্ম নিয়ে রাজনীতি নয়। তার জন্য আমরা আইএসএফ এ যোগদান করলাম। প্রায় আমরা যুবক কমিটি থেকে আমাদের প্রায় ৫০ জন, কোয়েতপুর গ্রাম, প্রতাপগঞ্জ অঞ্চল। আমাদের নেতৃত্ব আছে সাগর আছে, আমার নাম ফিটু, সেলিম, হ্যাঁ।